কোন কোন এলাকায় আজকে রাত থেকে বৃষ্টি হচ্ছে? আমাদের এলাকায় তো এমন বৃষ্টি হয়েছে রাতভর, আর যে ঠাটা পড়ছে রে বাবা, এত ঠাটা যে পড়ছে, মনে হয় এই বছর একটু ঠাটা বৃষ্টি সবকিছু একটু বেশি বেশি পড়তেছে। আর আজকে তাই এই যে সকালবেলা উঠে আর কি খিচুড়ির আয়োজন করতেছি, অনেক খিচুড়ি খাইতে ইচ্ছে করতেছিল। আমার জামাইও বাসায় ছিল, চিন্তা করলাম সকালবেলা আর কি রান্না করা যায়, বৃষ্টির দিন মানেই তো হচ্ছে খিচুড়ি, বাঙালিরা খিচুড়ি পাইলে আর কিছু লাগে বলেন তো। এই যে সকালবেলা উঠে ছোট্ট ছোট্ট ইলিশ মাছগুলা, এগুলা আস্ত আলাম ভাজলে খাওয়া হয় না, তাই আজকে চিন্তা করছি একটু কেটে কেটে ছোট ছোট করে পিস পিস করে তারপরে ভাজা করি। তারপরে সাথে তো ছিল বেগুন ভাজা, ডিম ভাজা, এগুলো তো থাকতেই হবে। বেগুন ভাজা ডিম ভাজা ছাড়া কি আবার ভাল লাগবে নাকি? তা যদি হয় ভুনা খিচুড়ি, তো চিন্তা করলাম বৃষ্টির দিনে তো ভুনা খিচুড়িটা খেতে ভাল লাগবে, তো আমার আব্বা জান আম্মা জান সবাই আবার পছন্দ করে, সাথে তার বাপ জানো। তো এই যে আমার ডিম ভাজাগুলো হয়ে গেছে সুন্দরভাবে, একে একে চারটা ডিম আমি ভাজা করে নিছি। এখন সবগুলা ডিম এই যে একটা প্লেটে উঠিয়ে নিতেছিলাম। আর একটা হচ্ছে এই যে আমার আম্মা জানের জন্য ডিম ভাজলাম। আমার আম্মা জান তো আবার পেঁয়াজ মরিচ দিয়ে খেতে পারে না, তো এখানেও দিছি আর কি একটুখানি মরিচ দিছি, বেশি দিইনি। আমার কাছে মরিচ ছাড়া ডিম ভাজতে একদমই ভালো লাগে না, আর মনে হয় না খেতেও ভালো লাগবে, এই কারণে আর কি মরিচ দিছি। আর এই যে আমার সব কিছু রান্না বান্না শেষ, এখন এই যে একটু প্লেটে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর সাজায় খাইলেও একটু ভালো লাগে। আর কালকে গতকালকে চিংড়ি মাছের ভর্তা ছিল, তো সেইটাও নিলাম একটু। সাথে ছিল টমেটো আর এই শসা আর লেবুটা কাটছিলাম কিন্তু আমার নিতে ভুলে গেছিলাম, তো এই কারণে এইখানে এই যে সুন্দর করে প্লেটে সাজিয়ে এখন খাবো সবাই মিলে একসাথে। সকাল সকাল গরম গরম এই যে ভুনা খিচুড়ি, ডিম ভাজা, এই যে ছিল ইলিশ মাছ ভাজা, শুকনা মরিচ ভাজা, আর ছিল হচ্ছে বেগুন ভাজা। এগুলাই হচ্ছে সকালবেলার নাস্তা। তো আপনারা কে কি খাইলেন সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আর চলেন খাওয়া দাওয়া শুরু করি। এই তো খেতে বসে গেছি, আর খাইতে খাইতে আমার নিজের রান্না নিজের আর কি রিভিউ দিব, খেতে যে কি মজা হয়েছিল কি আর বলবো, অনেক মজা হয়েছিল। কার কার খেতে ইচ্ছে করছে কেউ কিন্তু মিথ্যা বলবেন না, কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। প্রথমে একটু ভর্তা দেখালাম, তারপরে একটু ডিম দিয়ে, তারপরে খেলাম ইলিশ মাছের ভাজা দিয়ে, তারপরে খাইলাম বেগুন ভাজা দিয়ে, সবকিছু একসাথে সুন্দর করে খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ সেই ভালো লাগছে। অনেকদিন পর সকাল সকাল ভাত খাইছি, কারণ সকালবেলা একদমই ভাত খাওয়া হয় না, খিচুড়ি রান্না করছি এই কারণে একটু তাও খাওয়া হয়েছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন একটু রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে বোনের বাড়িতে। বোনের বাড়িতে কাজ চলতেছে, কতটুকু হয়েছে সেগুলা যাব দেখতে। চলেন আপনাদের সাথেও সেগুলা শেয়ার করি।
চলে আসছি বোনের বাড়িতে, বোনের জন্য একটু নিয়ে আসছিলাম, যেহেতু রান্না করছি, আমার বোন তো রান্না করেই খায়, তো তাই তার জন্য এখন নিয়ে আসছিলাম একটু করে। বোনকেও বললাম খেয়ে দেখ কেমন লাগে। তো এই তো সে সব এক প্লেটে সব কিছু নিয়ে নিছে, সে নিতে চাইছিল না, আমি জোর করেই দিছি, কারণ সে আবার এত কিছু আবি যাবি খায় না, তো আমি জোর করে সব কিছু একটু একটু দিছি। এক সময় অনেক শখের একটা আলমারি ছিল, এইটা আমার মায়ের, এখন মাও নেই, শখের জিনিসটাও নেই। এই যে বাইরে আর কি পড়ে রয়েছে পরিত্যক্ত হিসাবে। এখন দুই বোন মিলে একটু এই যে আলমারির সামনে আয়নাতে একটু ভিডিও করে নি। আর এই যে এতটুকুই হয়েছে বাড়ির কাজ, এই যে এতটুকু একটু বোনকে বললাম একটু ভিডিও করে দে, তো সে আবার ভিডিও করে দিল আর কি। এই যে এতটুকু শেষ হয়েছে, আস্তে আস্তে হয়ে যাবে, আর কয়েকদিন সময় লাগবে। তো শেষ হলে তো আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই পাশে থাকবেন, পাশে থাকলে তো অবশ্যই পাশে পাবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।